3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথমেই যে খবরটা শেয়ার করা রয়েছে, মুম্বাই সিটি এফসি দলের প্লেয়ার বিক্রম প্রতাপ সিংকে নিয়ে বড়সড় খবর এই মুহূর্তে জানা যাচ্ছে যে বিক্রম প্রতাপ সিং কিন্তু মুম্বাই দলেই থাকতে চলেছে। তাকে নিয়ে রীতিমতো যে খবরটা বেশ কিছুদিন আগেই শোনা গেছিলো যে ইস্টবেঙ্গল এফসি দল তাকে সই করানোর জন্য কথাবার্তা বলছে, কথাবার্তা অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। তো বিষয়টা এখন যেটা জানা যাচ্ছে যে পুরোপুরি ডিলটা, যদিও বা ডিলটার করার ক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসি দল এগিয়েছিল, কিন্তু পুরোপুরি ডিলটা ভেস্তে যাচ্ছে, কারণ মুম্বাই সিটি এফসি দল এখন পুরোপুরি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে, তারা বিক্রম প্রতাপ সিংকে সেল করতে চায় না, তারা বিক্রম প্রতাপ সিংকে রেখে দিতে চায় এবং বিক্রম প্রতাপ সিংও কিন্তু মুম্বাই সিটি এফসি দলে থেকে যেতে চায়, এমনটাই খবর রয়েছে। এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে মুম্বাই সিটি এফসির দল। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে, মোহনবাগান দলের আশিক কুরুনিয়ান। হ্যাঁ, আশিক কুরুনিয়ান খেলনার রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে আশিক কুরুনিয়ানকে দলে নেওয়ার জন্য ইনকোয়ারি করছে আইএসএলের দুটি ক্লাব। সেই দুটি ক্লাবের নাম জানা যায়নি, কিন্তু আইএসএলের দুটি ক্লাব আশিক কুরুনিয়ানের ব্যাপারে ইনকোয়ারি করছে। যদি সম্ভব হয় তাহলে তারা অফার সেন্ড করে দলে নেবার একটা চেষ্টা চালাবে, কিন্তু মোহনবাগান দল আশিক কুরুনিয়ানকে ছাড়বে না, এটা তো পুরোপুরি কনফার্ম। আশিক কুরুনিয়ানের সাথে হয়তো পরবর্তী সময়ে আরও চুক্তি বাড়িয়ে নেবে, কিন্তু আশিক কুরুনিয়ানকে ছাড়বে না কোনোভাবেই। হ্যাঁ, প্লেয়ার হিসেবে যেহেতু একটা প্লেয়ার, তাই তার কাছে যে কোনো ক্লাবের অফার আসতেই পারে এবং যে কোনো দল তাকে দলে নেবার জন্য ইন্টারেস্টও করতেই পারে। তো সেই রকমভাবেই ইন্টারেস্টও করছে, ইনকোয়ারি করছে আইএসএলের দুটি ক্লাব, কিন্তু কোন দুটি ক্লাব ইনকোয়ারি করছে সেটা কিন্তু জানা যায়নি। তো এরপরে নেক্সট আপডেট যেটা, মুম্বাই সিটি এফসি দলের নতুন হেড কোচ নিয়ে আপডেট রয়েছে। নতুন হেড কোচের দায়িত্বে আসতে পারেন 41 বছর বয়সী Spanish head coach Carlos Pena. Carlos Pena কিন্তু এফসি গোয়া দলের হয়ে একটা সময় খেলেছেন, তারপর এফসি গোয়া দলের হয়ে কোচের দায়িত্বেও এসেছিলেন। এখন বর্তমান সময় দাঁড়িয়ে সে পুরোপুরি ফ্রি রয়েছেন। তাই এই কোচ মুম্বাই সিটি এফসি দলের হেড কোচের দায়িত্বে আসতে পারেন এমন খবর রয়েছে। ইচ্ছা প্রকাশ মুম্বাই সিটি এফসি দল করেছে এই কোচকে আনার ক্ষেত্রে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কোচকে তোমরা দেখতে পারো নতুন হেড কোচের দায়িত্বে মুম্বাই সিটি এফসি দলে। দেখা যাক এই কোচ আসে নাকি অন্য নতুন কোনো কোচ আসে, সেটাই দেখা রয়েছে। কিন্তু মুম্বাই সিটি এফসি দল নতুন কোচের ক্ষেত্রে, মানে নতুন কোচ নিয়ে আসার ক্ষেত্রে বেশ কিছু কোচকে টার্গেট করেছে এবং কথাবার্তা বলছে, তার মধ্যে এই কার্লোস পেনার নামটাও কিন্তু রয়েছে।
এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করার রয়েছে সেটা হচ্ছে অ্যাড্রিয়ান লুনা, তাকে কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দিতে পারে এমনটা খবর রয়েছে। কিন্তু এরই মাঝে খবর আরও একটা রয়েছে, এ লিগের প্লেয়ার, হ্যাঁ এ লিগ খেলেছেন লাস্ট সিজনে, এ লিগের একটি প্লেয়ার মারিন জ্যাকোলিস 28 বছর বয়সী ক্রোয়েশিয়ান উইঙ্গার পজিশনের ফুটবলার, এই ফুটবলারটিকে দলে আনতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দল, এমনটাই খবর রয়েছে। ইচ্ছা প্রকাশ করেছে এই ফুটবলারটির ওপর কেরালা ব্লাস্টার্স এফসি দল। 6 কোটি 80 লাখ টাকা মার্কেট ভ্যালু রয়েছে। খুবই ভালো মানের একজন ফুটবলার, Croatian under 20 national টিমের হয়ে খেলেছেন সে। তো এই বিদেশিটিকেই দলে নিয়ে আসার জন্য ইচ্ছা প্রকাশ করছে এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্স এফসি দল। যদি অ্যাড্রিয়ান লুনাকে ছেড়ে দেয় তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবেই তাকে নিয়ে আসতে পারে, এমনটাই খবর রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ডিলটা ডান হবে। এবং অ্যাড্রিয়ান লুনার ক্ষেত্রে এখন যেটা খবর রয়েছে যে কেরালা ব্লাস্টার্স এফসি দল খুব সম্ভবত তাকে ছেড়েই দেবে এবং তাকে ছেড়ে দিলে মুম্বাই এবং গোয়া উঠে পড়ে লেগেছে তাকে দলে নেবার জন্য। দেখা যাক কী হয়, এই তিনটি দলের মধ্যেই যে কোনো একটি দলে অ্যাড্রিয়ান লুনা খেলবে। তো সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো মোহনবাগান দলের সমর্থকদের জন্য, সেটা একটু হলেও অন্যরকম খবর মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংকে নিয়ে গতকালের একটি ভিডিওতেই বলেছিলাম যে মেহতাব সিংকে তড়িঘড়িভাবে মোহনবাগান দল চাইছিল সই করিয়ে নিতে, কিন্তু সমস্যা একটা ছিল যে যদি নতুন কোচ বা নতুন কোচের কথা অনুযায়ী যদি মনে করে যে ছাড়া হবে না তাহলে মুম্বাই সিটি এফসি দল ছাড়বে না, এরকমটাও বলেছিলাম। তো গতকালই সেটা নিয়ে আপডেট দিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি দল কিন্তু এখন ছাড়তে নারাজ, কোনোভাবেই ছাড়তে নারাজ রয়েছে মুম্বাই সিটি এফসি দল। তাই মোহনবাগান দল চেষ্টা করলেও হয়তো এই ডিলটি ভেস্তে যেতে পারে। এখন যে আপডেটটা রয়েছে, গতকাল রাতেই পাওয়া গেছে যে মুম্বাই সিটি এফসি দলের ডাইরেক্টর যিনি সুজয় শর্মা রয়েছেন, সেই সুজয় শর্মা কিন্তু মেহতাব সিংকে ধরে রাখতে চায় এবং শুধু ধরে রাখতেই চায় না, তার সাথে একটা বছরের চুক্তি তো রয়েছে এবং আরও 5 বছরের চুক্তি বাড়ানোর একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দিয়ে দিয়েছে। মানে বুঝতেই পারছো, লম্বা প্ল্যানিং মেহতাব সিংকে নিয়ে করে রেখেছে এই সুজয় শর্মা। তো এই সুজয় শর্মাই কিন্তু মোহনবাগানের এই ডিলটার ক্ষেত্রে একটা বড় সমস্যা ক্রিয়েট করছে। দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে, কিন্তু মোহনবাগান দল এখনও চেষ্টা চালাচ্ছে।